Hello guys, welcome to my YouTube channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আবার নতুন ভিডিও নিয়ে। সবাইকে জানাই অক্ষয় তৃতীয়ার অনেক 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 শুভেচ্ছা। আমি সকাল সকাল স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমার মাসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ আজকে আমার মাসির বাড়িতে হচ্ছে গৃহপ্রবেশ। তো চলো গোটা ভিডিওটা দেখতে থাকো।
এখানে পুজোর সমস্ত জোগাড় করা হচ্ছে, এখনো পুজো হয়নি, আমি এখন রেডি হতে যাব।
এই যেখানে পুজো কমপ্লিট হয়ে গেছে। এই যে এদের জন্য দেরি হয়ে গেছে আমার আসতে, এরা এতক্ষণ ধরে সেজে গুজে এলো। পুজো টুজো সব কমপ্লিট হয়ে যাওয়ার পর এই যে এসে এসে প্রসাদ নিয়ে বসে পড়েছি, প্রসাদ খাবো। এই যে সবাই মাসির বাড়ির গৃহপ্রবেশে এটা হচ্ছে আমার আউটফিট। বাড়ি এখানে এসে শাড়ি পরে নিয়েছি, বাড়ি থেকে একটা খ্যাসটা কুর্তি পরে এসেছিলাম, চুড়িদার পরে, আর এখানে এসে সুন্দর করে সেজে গুজে নিয়েছি। পুজো কমপ্লিট হয়ে গেছে, প্রসাদ খাওয়া হয়ে গেছে। এবার যাবো আমরা টিফিন খেতে, মুড়ি ঘুগনি। আমার ভাই বড় লোকিয়া একটা ফোন কিনেছে, ওই ফোনটা দেখা। বড় লোকিয়া ফোন কিনেছে, ছবিটা কেমন তুললি ওটা দেখা এবার। বড় লোকিয়া ফোন কিনে আমাকে কেমন খ্যাসটা খ্যাসটা ছবি তুলে দিয়েছে।
তোর মুখ ভালো না আমি করবো।
এ আমার মুখ ভালো না, এত বড় কথা, এরকম একটা খ্যাসটা ছবি তুলে দিয়েছে আমাকে। আর এই যে ওখানে সব ফটো সেশন হচ্ছে, আমরা ওপরে চলে এসেছি এই কজন মিলে ফটো সেশন করতে। এই যে এটা মাসির বাড়ির ওপরের, এটা হচ্ছে ডাইনিং রুম, রান্নাঘর, এটা ব্যালকনি। ব্যালকনিতে সবাই ফটো সেশন করছি আমরা। এই যে এখানে একটা বিশাল বড় হল রুমের মতন, নিচেও এরকম প্যাসেজের ঘর আছে, নিচেটা পরে দেখিয়ে দেবো। আর সুন্দর করে সাজানো হয়েছে সিঁড়িগুলো। এটা পুরো ছাদে যাওয়ার সিঁড়ি, আর এটা নিচে আমরা দোতলায় বসে বসে ঢং করছি। আর এই যে এই ট্রফিগুলো আমার ভাই সব কিছু খেলে খেলে পেয়েছে, মানে মৈনাকের কথা বলছি, ওকে একটু পর দেখিয়ে দেবো তোমাদের সাথে। আমি এখন আটকে ধরে রেখেছি, এই ট্রফিগুলো হচ্ছে এর, এটা হচ্ছে আমার ভাই, দেখে কেউ বলবে না।
কি করছে?
দাঁড়া টাকা যা এবার, কি আটকে ধরে রেখেছি জোর করে। এই যে এখানে আমাদের গোল মিটিং বসে পড়েছে। আমার মার চোখে না টিপে হাত দিয়েছে। ওখান থেকে ওরা কথা বলছে, এখান থেকে আমরা সবাই বসে আছি। আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি।
এখানে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। আর তোমাদের সাথে মেনুটা শেয়ার করে নিই।
আর চলে এসছে স্যালাড।
ছিল মিনারেল ওয়াটার, স্যালাড, বেগনি, বাসন্তী পোলাও, বাটার পনির, সাদা ভাত, ভেজ ডাল, পাঁচ তরকারি, দই পটল, চাটনি, পাঁপড়, রসগোল্লা, গোলাপ জামুন আর দই। আর এই যে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তোমাদের সাথে আমার মাসির বাড়ির বাইরের লুকটা শেয়ার করছি, দেখো কেমন হয়েছে, তোমরা সবাই কমেন্ট করে জানিও।
আর এখন হ্যাঁ এখন মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি টিষ্টি শুরু হয়ে যাবে। আর ওখানে সবাই খাওয়া দাওয়া করছে। আর এই যে এখন আমি ড্রেস চেঞ্জ করতে যাবো, এই শাড়িটা খুলে ফেলবো, আর শাড়ি পরে ভালো লাগছে না, তারপর যাবো বাড়ি। আর আমার আজকে ব্লগটা পুরো ঝিমানি পুটি ঝিমানি পুটি লাগছে, আমার পুরো এনার্জি নেই ব্লগ করার। পুরো ড্রেস ফেস চেঞ্জ হয়ে গেছে, অনেকক্ষণ আড্ডা দেওয়া হয়ে গেছে, ব্লগ কন্টিনিউ করা হয়নি। আর এইদিকে যা বৃষ্টি হলো, পুরো মুষলধারে বৃষ্টি হয়ে মাটি পুরো কাদা প্যাচ পেঁচে। এখন আমরা পুরোনো বাড়িতে যাচ্ছি।
এই যে আমরা এখন বসে বসে আড্ডা দিচ্ছি বাড়ি যাওয়ার আগে। আর এই যে আমার ভাই একটা বড় লোকিয়া ফোন কিনেছে, আমার হাত থেকে এক্ষুনি পড়ে যাবে পড়ে যাবে মনে হচ্ছিল, কিন্তু আমি নিলাম ফোনটা। দুদিন পর আমি বলছি আমাকে দিয়ে দিতে, কারণ কাল বাদ দিয়ে পরশু দিন ওর রেজাল্ট মাধ্যমিকের। দু চোখ দেখা, তুই নাকি এক চোখ দেখেছিস। আর এই যে সবাই মিলে বসে বসে এখন আড্ডা দিচ্ছি। তো চলো গোটা ভিডিও দেখতে থাকো।
তো ড্রেনের ব্যবস্থাটা নাই না, রাস্তা তো কমপ্লিট হয়নি না, জলটা জমেছে ওই জন্য,
এই যে ডুবে গেছে আমাদের নিমতলা, বিষ্ণু ডুবে গেছে নিমতলা।
ওই জন্য ওই জন্য জলটা জমবে বুঝলি তো, এখন হবে না, এটা এরকমই থাকবে।
ই বাবা, সুইমিং পুল। মাসির বাড়ি থেকে এসে বেরিয়ে পড়েছি হালখাতা করতে যাওয়ার উদ্দেশ্যে। এখন আমরা সবাই মিলে যাচ্ছি হালখাতা করতে। আমরা হালখাতা কমপ্লিট করে ব্যাগ নিয়ে মিষ্টি নিয়ে চলে এসেছি এম বাজারে শপিং করতে। আমাদের শপিং কমপ্লিট হয়ে গেছে। শপিং কমপ্লিট করে এখন আমরা মোমো খেতে যাচ্ছি মোমো জাংশনে, যেটা নতুন খুলেছে আমাদের বহরমপুরে। চলে এসেছি মোমো জাংশনে, এবার মোমো অর্ডার করব। কি মোমো অর্ডার করে দেখি। চলে এসেছে আমাদের চিকেন মোমো, চলে এসেছে আমাদের চিকেন প্যান ফ্রাই মোমো। দেখতেও দারুণ লাগছে, খেয়ে বলবো কেমন খেতে। মোমো খেয়ে নিয়েছি। মোমো দু রকমের মোমো খেয়েছি, একটা চিকেন স্টিম মোমো খেয়েছি আর চিকেন প্যান ফ্রাই খেয়েছি। দুটো মোমোই দারুণ ছিল। আর ওরা যে স্যুপটা দিচ্ছে স্যুপটাও খুব সুন্দর খেতে ছিল। তো আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি।